Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। তো আজকে আমার সামনে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি সৌদি আরবের জন্য মেডিকেল করে এসেছে। তো ওনার মুখ থেকে শুনবো যে উনি কোথা থেকে এসেছে এবং ওনার নাম কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতে আপনার নামটা একটু বলেন আমাদের।
আব্দুল জলিল আমার নাম।
ও, কোথা থেকে এসেছিলেন?
আমি এসি মেঘনা থেকে এসি।
মেঘনা থেকে এসেছেন।
হ্যাঁ।
তো আপনি তো সৌদি আরবের জন্য মেডিকেল করেছেন, মেডিকেল সেন্টারে যে কোনো সমস্যা হয়েছে আপনার?
হ্যাঁ। না, মেডিকেলে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, সব ঠিকঠাক হয়েছে।
সব কিছু ঠিকঠাক ছিল? আমাদের অফিস থেকে সকল কাগজপত্র তো সকালে বুঝিয়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, সব ঠিকঠাক হয়েছে।
তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে তো শুনলেনই যে উনি কোথা থেকে এসেছে এবং মেডিকেলে ওনার কোনো প্রবলেম হয়েছে কি না। তো ইনশাল্লাহ আশা করি ওনার মেডিকেল রিপোর্টটি ভালো আসলে আমরা পরবর্তীতে ওনার ফিঙ্গারের ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন এবং যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।